বন্ধুরা গুড মর্নিং। রবিবারের বাজার, তো ও গেছিলো বাজারে, আমি তার মধ্যে অনেকটা কাজ এগিয়ে রেখেছি। এখানে যেমন আলু কেটে নিয়েছি, টমেটো পেঁয়াজ টিয়াজ ছাড়িয়ে নিয়েছি, এখানে আদা রসুন আর এই যে কাঁঠাল দানা অল্প কটা ছিল সেটাও কিন্তু ছাড়িয়ে ছড়িয়ে কেটে রেখেছি। আর ও বাজার থেকে তো নিয়ে এসছে, তো ওটা পরে দেখাচ্ছি। আগে মানে কাটা কোটা যখন শুরু করেছি কেটেই নিয়ে আগে। ওদিকে ভাত বসিয়ে এক ফুটান দিয়ে দিয়েছি, আর পেঁপে সিদ্ধও কিন্তু হয়ে গেছে। এখন এইটা কাটবো। তো এটা অনেকদিন প্রায় কবে এনেছো জানো? মঙ্গলবার না বুধবার এনেছো?
না না, হ্যাঁ ওরকমই নিয়ে এসেছি মঙ্গল।
হ্যাঁ ওরকমই এনেছে। এই যে দেখো কচুটা, এটাকে শোলা কচু বলে না, নাকি মান কচু বলে?
হ্যাঁ, শোলা কচু।
তো চলো এখন কচু ছাড়ানো চলছে। কচুটা যে করব বলেছিলাম না রবিবারই করব, তো রবিবারই আজকে, কারণ এমনি ভালো লাগে না এইসব জিনিস জানো।
মধু দিতে হয় নাকি?
হ্যাঁ মধু ফধু না দিলে ভালো লাগে না। তো এটা এখন কেটে নিচ্ছি, কেটে আর এমনি করলে ও খাবেও না, কিন্তু ও যতটা জ্ঞান দিচ্ছে ততটাও খাবে না। তো দেখো আমি কিন্তু এটা প্রেশারে আবার সিটি দেবো। ওরে বাবারে, এই যে এর আগে করেছিলাম, বেশ ভালো গলেছিল। তো আজকেরটা দেখা যাক কি হয়।
না না, এটা ভালো সিদ্ধ হবে।
সবজির মধ্যে আর কিন্তু কিছু নেই, পেঁপেটা সিদ্ধ দিয়েছি আর এই শোলা কচু। সবজি আর কিছু আনেনি, বললো এতদিন ধরে সবজি ভালোই খাওয়া হয়েছে, কোনো সবজি বাদ যায়নি, তাই আজকে আর সবজি খাবো না। আজকে এই শোলা কচুটা আছে বলে, নাহলে হয়তো নাও আনতো, হয়তো শাক পাতা যাই হোক আনতো, শাক পাতা আনতো কিনা সেটাই, শাক পাতা আনতো কিনা কোনো গ্যারান্টি নেই, কারণ বৃষ্টি বাদলের দিন এখন শাক পাতাটা খুব কমই খাবো আমরা, তাই না বলো?
ছোলা কচু আছে তো আর কি আনবো? হুম।
তো এই দেখো শোলা কচুটা কেটে নিচ্ছি, একদম সাদা দুধের মতন। পেঁপেটা আগে সিদ্ধ বসালাম কেন, এরপরে শোলা কচু আর আলু সিদ্ধ বসাবো, ওই জন্য পেঁপেটাও আগে বসিয়ে নিয়েছি। স্টেপ বাই স্টেপ না, নাহলে তো বসে থাকতে হবে, আর বসে থাকলে আজকে চলবে না, রবিবারের বাজার বলে কথা, বাবু আবার কাজে বেরাবে তাড়াতাড়ি করে। তো চলো শোলা কচুটা কেটে তারপরে আসছি, তোমাদের দেখাবো কর্তামশাই বাজার থেকে কি নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে না অন্য কিছু নিয়ে এসছে, তো সেটা ক্রমশই প্রকাশ্য। তো চলো কচুটা কেটে টেটে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সব কাটা কোটা কমপ্লিট, রান্নাতে এবার বসবো ঝটাপট। তার আগে দেখিয়ে দিই তোমাদের বাজার থেকে কি কি নিয়ে এসছে। তো দুটো তো প্যাকেট দেখতেই পাচ্ছ, একটা কালো একটা সাদা, ধনে পাতা নিয়ে এসছে। আর চলো এবারে এইটা প্রথমে ঢালি, কালোটা। এই যে খোলজা সিম সিম, ওরে বাবা কত বড় মাছের মাথাটা নিয়ে এসছো গো।
বড় আছে বেশ মাছের মাথাটা।
হুম।
রুই মাছের মাথা আমাদের এখানে বড় একটা খুব একটা পাওয়া যায় না, তাই না বলো?
না না, এখন ডিমওয়ালা রুই হচ্ছে না, ওই জন্য বড় বড় পাওয়া যাচ্ছে।
এই দেখো বন্ধুরা মাছের মাথা, কেন বলো তো? ওই যে শোলা কচুটা হবে তাই জন্য। আমি বলেছি, ও বলছিল দু তিনটে মাথা আনো, আমি না না একটাই আনো হয়ে যাবে, তাই বড় দেখেই এনেছে, বেশ ভালোই হয়েছে। তো এই হচ্ছে মাছের মাথা। আর এখানে দেখি চলো ঢালি কি কি আছে। বাবা পুরো ব্যাগটা ভিজে গেছে। ওরে বাবা, এ তো গব্বর সাইজের মাথা মনে হচ্ছে। বাবা এই দেখো বন্ধুরা, গব্বর সিং, মানে একটাই মানে 600-700 ওজন হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটাই তো 600 করে দুটো নিলাম।
এই দেখো বন্ধুরা, ও বাবা, এটা কি এই মাছের ডিম নাকি?
হ্যাঁ, এই মাছের ডিম হয় বলো?
না এই মাঝে হতেই পারে। ডিমটা কি সাদা থকথকে করছে দেখছো বন্ধুরা?
রুই মাছের ডিম।
ডিম অনেকে দেখি কালো কালো, আমার ওই কালো ডিমগুলো একদম পছন্দ না।
ওই কালো ডিমটাই নিচ্ছিলাম আমি। না না, তুমি সাদা ডিমটা দাও।
না সাদাটা বেশি ভাল লাগে। বন্ধুরা এই দেখো তেলাপিয়া মাছের সাইজ দেখে তো ফিদা পুরো। এটা তেলাপিয়া মাছ না লাইলন টিকা?
আবার জ্যান্ত ছিল সব কটা।
বাবা ভালো হয়েছে, তেলাপিয়া নিয়ে আসছে। সর্ষে বাটা দিয়ে করবো। হ্যাঁ হ্যাঁ ভাল লাগে তেলাপিয়া মাছ না হয় পাতলা ঝোল আদা জিরে বাটা দিয়ে ভাল লাগে, মানে জ্যান্ত তেলাপিয়া, আর নালে সর্ষে বাটা দিয়ে।
তাই? না সর্ষে, তাই করো।
এমনি না পেঁয়াজ রসুন দিয়ে সেদিন করলাম, কোনো টেস্ট, মাছের টেস্টই যেন নষ্ট হয়ে গেল।
তাহলে তাই করো, সর্ষে বাটা দিয়ে ঝাল করো।
তো বন্ধুরা এই দেখো, ও পিসগুলো কিন্তু কাকাটা ভালোই করেছে।
মাথাটা কিন্তু আমার মনে হচ্ছে যেন বেশি ইয়ে করে দিল।
হ্যাঁ মাথাটায় মাছ নেই, মাথা যে খাবে তার লস।
হুম।
তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজার, তেলাপিয়া মাছ, মাছের ডিম আর দিয়ে রুই মাছের মাথা। রবিবারে বাজার বলে কথা, মানে 3-4 দিন মাছ না খাওয়ার ফল হচ্ছে এইটা। তো চলো মাছ ফাছ ধোবো আর একদম সরাসরি রান্নায় চলে যাবো। বন্ধুরা এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি, এই যে শোলা কচু আর আলু প্রেশারে একটা সিটি দিয়ে নেবো, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, তো দুদিকে দুটো বসিয়েছি। চলো এবারে ফটাফট রান্না বান্না করতে হবে, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম। তো আজকে কিন্তু বড় বড় সাইজের তেলাপিয়া নিয়ে এসছে, তোমরা হয়তো দেখেছোই আগের ভিডিওতে। তো চলো এখন লবণ হলুদ মাখিয়ে মাছ ভাজা তো বসিয়ে দিলাম এদিকে। আর এদিকে কিন্তু চলছে কাঁঠালের দানা অল্প কটা ছিল সেটাও ভাজা, তাও আবার শুধু লবণ আর হলুদ দিয়েই ভাজছি। তো এটা নাবিয়ে নেব, তারপরে কি বসাই না বসাই শেয়ার করব, তো দেখতে থাকো। আর মাছটা কিন্তু এপিট ওপিট করে দুপিটি ভেজে নেব। তো চলো ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তাই যে উল্টে পাল্টে তো দিলাম, তো চলো আরেক দিকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এদিকে কাঁঠালের দানা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো মানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা করে। তো কি করবো এতে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখো পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম কি কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, হলুদ, সামান্য জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে কিন্তু টমেটোটা নরম করে নেব। তো চলো টমেটোটা নরম হোক, তারপরে আবার আসছি। এই দেখো লাল লাল করে তো ভেজে নিয়েছি, চলো নামিয়ে নেব। তারপরে কিন্তু বাদ বাকি যে কটা আছে এরকমভাবেই ভেজে নেব। তো এদিকে ভাজা নামাবো তো ঠিকই, তার আগে দেখো এখানে কি দিয়েছি, এই দেখো অনেক দিন পর আজকে মাছের ডিমের ভুনা করছি। মাছের ডিমের ভুনাটা খুব একটা খাওয়া হয় না, আগে খুব করতাম, এখন আর বলতে গেলে হয়ই না। তো এই জন্য ভুনা করছি। অল্প একটু ডিম এনেছে তো, ওই জন্য ভুনাই করে দিই, পেঁয়াজ টমেটো দিয়ে বেশ ভালোই লাগবে। তো চলো এটা শুকনো শুকনো করে ভেজে নিই, তারপরে তোমাদের ফাইনালি দেখাবো, সঙ্গে থাকো। দ্বিতীয় দফায় কিন্তু মাছ ভাজা চলছে, তেলাপিয়া মাছ ভাজা। তো চলো একদম সুন্দর করে আগের মাছের মতন, মানে আগে যেভাবে ভাজলাম ওভাবে ভেজে নেব। আর এদিকে কিন্তু মাছের ডিমটা বেশ ভুনাটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। তো এর মধ্যে নামানোর আগে একটু সামান্য গরম মশলা গুঁড়ো আর একটু অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। তো চলো এটা নামিয়ে নিই, একদম দেখতে কালারফুল, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে বন্ধুরা। চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। ডিমের ভুনা তো হয়ে গেল, নামিয়ে নিলাম। তারপরে জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ ভাজা চলছে, কারণ ওই ছোলা কচুর তরকারিটা বসাবো। তো চলো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই হালকা, তারপরে আসছি। বন্ধুরা এই যে শেষ পর্যায়ে চলছে কিন্তু মাছের মাথা ভাজা, তেলাপিয়া মাছের। তো চলো ভেজে নেবো। আর এদিকে কিন্তু পেঁয়াজ ভেজে দিয়ে দিয়েছি, টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন টমেটোটা সুন্দর করে নরম করে নেবো। তারপরে মশলাপাতি এক এক করে দিতে থাকবো, তো দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো টমেটো নরম করে কী কী মশলা দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম জাস্ট কালারটার জন্য। তো চলো এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই দেখো মশলার গা থেকে যেমন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো চলো এবারে আমি এই যে কচু আর আলু যেটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। এই ছোলা কচুটা কিন্তু সিদ্ধ করে করলেই বেশ ভালো লাগে খেতে, সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দেবো। তো বেশ ভালো লাগছে কষানোটা দেখতে, কালারফুল। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। ভালো করে কষিয়ে কিন্তু দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতন জল দিয়ে সবই তো সেদ্ধ আছে, তো একটু হালকা গ্রেভি রাখবো, ওই জন্যই বেশি করে জলটা দিলাম। তো চলো সুন্দর করে এখন ঝোলটা ফুটিয়ে নিই। এখনও মাছের মাথা ভাজা হয়নি, তো ওদিক দিয়ে ভাজবো আর এদিকে ডাইরেক্ট চালান করে দেবো। তো চলো এটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। এক গ্লাস তেলাপিয়া মাছের মাথা ভাজা হলো, মানে তেলাপিয়া মাছ পুরো ভাজা হলো। এখন কিন্তু রুই মাছের মাথাটা ভাজছি, একদম লাল লাল করে কড়া করে ভেজে নেবো, কারণ এই যে এতে যাবে। তরকারি তো রেডি, কিন্তু মাছের মাথা এখনো পর্যন্ত ভাজা হয়নি, তো হয়ে যাবে এক্ষুনি। তো ঝোলটাও হালকা ফুটে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য গরম মশলা গুঁড়ো, দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে মানে আর একটু ফুটিয়ে নেব, তারপরে মাথাটা দেবো। মাথাটাই তো আসল কামাল করবে তরকারিটা। তো চলো মাথাটা ভাজা হোক, তারপরে আসছি আবার। এই দেখো মাছের মাথাগুলো তো একদম লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এবার ডাইরেক্ট একদম তরকারিতে দেবো। তো চলো তুলে নিই। এই তো দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে। বেশ ভাল লাগে, তোমরাও কখনো করে খেয়ে দেখো মাছের মাথা দিয়ে শোলা কচুর তরকারি, বেশ টেস্টি লাগে। চলো এতে দিয়ে দিয়েছি, ওতে তরকারি বসাবো। আগে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার কিন্তু একদম ফুল দমে ফোটাবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার। এই আলাদা একটা স্বাদ চলে আসে। তো যাই হোক, চলো এটা ফুটুক, তারপরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা এই যে কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ এই তেলাপিয়া মাছটা করব। তো চলো পেঁয়াজটা সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিই। আর এদিকে কিন্তু এই যে ঝোল টকবক করে ফুটছে, আর এর মধ্যে এবারে দিয়ে দেবো এই যে, এটা না দিলেও হয়, তো আমি আছে যখন দেবো না কেন, তাই না? দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু নামিয়ে নেব। তো শোলা কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি একদম রেডি। তো চলো নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে এটা, তারপরে এটা তোমাদেরকে আবার দেখাচ্ছি ঝালটা। পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম, টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন আবারও ভেজে নেব টমেটোটা নরম করা অবধি। তো চলো বন্ধুরা, টমেটো নরম করে দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো চলো এখন সুন্দর করে হালকা করে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে না ব্যালেন্সটা ভালো থাকে, খেতে ভালো লাগে। আর তারই সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আস্তই দিলাম। তো চলো এখন সুন্দর করে একটু হালকা করে কষিয়ে নিই, বেশি কষালে আবার তিতকুটে হয়ে যাবে। তো অল্প করে কষিয়ে তারপরে আবার পরিমাণ মতন জল দেবো। বন্ধুরা ঝোল তো একদম টকবক করে ফুটে গেছে, অল্প একটু জল দিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা মাছগুলো। তো মাথাগুলো আগে সাইড করে দিয়ে দিই, নালে মাছগুলো দিতে অসুবিধা হবে। তো চলো এবার বাদ বাকি মাছগুলো একদম ঢেলে দিয়ে দেবো। এই তেলাপিয়া মাছ কিন্তু সর্ষের ঝালে বেশ ভাল লাগে, পেঁয়াজ রসুন দিয়ে অতটা ভালো লাগে না, আর নালে পাতলা ঝোল মানে জিরে আদা বাটা দিয়ে। তো সর্ষে বাটা দিয়েই করলাম, কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে। তো চলো এখন মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবার নামানোর আগে এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এবার কিন্তু নামিয়ে নেব। তো এই ছিল রবিবারের রান্না বান্না।
তো কেমন লাগলো রবিবারের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে কী বার? রবিবার। রবিবার মানেই তো ওফ, সেই সারা সপ্তাহের অপেক্ষার পর ভালো মন্দ খাওয়ার দিন। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার। তো চলো রবিবার দুপুরের মেনুতে কী কী আছে প্রথমে বলে দিই। লাঞ্চ থালি তো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, থালা আজ কিন্তু ভরপুর রয়েছে। এখানে ভাত, এক টুকরো কাগজি লেবু রয়েছে, কাঁঠালের দানা ভাজা, আমার এটা ব্যাপক লাগে খেতে, রয়েছে মাছের ডিমের ভুনা, রয়েছে পেঁপে সেদ্ধ, এখানে করেছি শোলা কচু আলু মাছের মাথা দিয়ে তরকারি, আর রয়েছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো বুঝতেই পারছো খাওয়া দাওয়াটা জম্পেশ হতে চলেছে। ভাতের পরিমাণ কিন্তু কম করেই নিচ্ছি, আর আজকে কিন্তু পেঁপেটা আর মেখে খাবো না, কামড়ে কামড়ে খেয়ে নেবো, কারণ অনেক কিছু আছে, আর অনেক কিছু দিয়ে খেতে গেলে মানে আরও ভাত নিতে হবে, আর আরও ভাত খাবো না, ভাতের পরিমাণটা কম কম খাওয়াই ভালো। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল কামড়ে কামড়ে। এরপরে খাচ্ছি কাঁঠাল দানা দিয়ে। কাঁঠাল দানা সঙ্গে সঙ্গে খেলেই ভালো লাগে, বেশ মচমচে ভাবটা থাকে। কেমন এখন না কেমন যেন লাগছে দাঁতে লেগে যাওয়ার মতন। তো যাই হোক, তাও ভালোই লাগে আমার কাঁঠাল দানা ভাজা খেতে, তরকারি খেতে, ডালে খেতে, সব কিছুতেই ভালো লাগে। তো যাই হোক, খেয়ে নিলাম। এবারে কিন্তু খাবো এই যে মাছের ডিমের ভুনা। অনেকদিন পর করলাম, আগে তো প্রায় করতাম, এখন খুব কমিয়ে দিয়েছি। তো এটা পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর একটু সামান্য গরম মশলা দিয়ে করা হয়েছে। বেশ ভাল লাগছিল বন্ধুরা খেতে, কি বলবো তোমাদের। আমার এই মাছের ডিমের ভুনাটা বেশ ভালো লাগে। হালকা একটু শুকনো শুকনো হয়েছে ঠিকই, কিন্তু আমি একটু তেল মশলাটা কম দিয়েছি তো ওই জন্য। মশলা বলতে কিছুই না, সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম। তো বেশ ভালোই লাগছে, অনেকদিন পর খেলাম, আর সীমিত সবাইকে দিয়ে ঠিয়ে অল্প অল্প খেয়েছি সবাই মিলেমিশে। তো যাই হোক, তারপরে এই যে শোলা কচু আলু দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে বেশ জম্পেশ করে বানিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে, গরম মশলা, ধনে পাতা, টমেটো দিয়ে। এটা না, এই শোলা কচুটা মানে মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভালো লাগে খেতে। আর কচুটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো, কি সুন্দর যে গলেছে, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। একটু লেবুর রস ডলে নিয়েছি। আর কচুতে মানে কোনো রকম গলা ধরা ঠরা কিচ্ছু নেই। আমি কিন্তু সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, যেহেতু একটু টাইম লাগবে এইসব সেদ্ধ হতে কচুটা, ওই জন্য আমি সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু রান্না করেছি মশলা কষিয়ে। বেশ দেখেছো কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। মাছের মাথা দেওয়াতে আরও টেস্টি হয়েছে। এর মধ্যে যদি আরও ইলিশ মাছের মাথা পড়তো না, পুরো ফাটাফাটি জমে চৌচির হয়ে যেত। তো যাই হোক, বেশ ভালো খাচ্ছি এটা দিয়ে। তো দেখো এটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিয়েছি, আর এই যে অল্প কটা রেখে দিয়েছি ওটা দিয়ে খেয়ে নিতে পারতাম, কিন্তু এই যে তেলাপিয়া মাছটা খেতে হবে। তেলাপিয়া মাছের এই সর্ষে বাটা দিয়ে ঝালটা ব্যাপক লাগে খেতে, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে না সেরকম ভালো লাগে না। তো সর্ষে বাটা দিয়ে করেছিলাম। আর একটু লেবুও চিপে নিলাম, যেহেতু লেবুটায় রস ছিল বলে, নাহলে কিন্তু সর্ষে বাটায় লেবুর রস না দিয়ে খেলেও ভালো লাগে। তো যাই হোক, মাছটা কিন্তু দারুণ ফ্রেশ ছিল, মানে কি বলবো, অত বড় বড় তেলাপিয়া মাছ সচরাচর কিন্তু অত ফ্রেশ পাওয়া যায় না। তো কর্তামশাই ভালো দেখেই নিয়ে এসেছিলো, বলছিল তেলাপিয়া জ্যান্ত হলেই নেবো, মরা হলে নেবো না, মরা হলে না বাজে হয়ে যায়। তো যাই হোক, মাছটা কিন্তু দেখতে পাচ্ছ একদম সুন্দর ফ্রেশ মাছ। তো বেশ জমে গেল রবিবারের খাওয়া দাওয়াটা। তো রবিবারে একটু মাংস হলে ভালো হয়, কিন্তু মাছ, এত রকমের মাছ হলে আর কিছু লাগে বন্ধুরা? তো এই ছিল আজকের খাওয়া দাওয়া, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।